আজকে যে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি, আর এই ঘটনা কোনো দিনও আমাদের সাথে ঘটেনি। আর আজকের অভিজ্ঞতা এতটাই খারাপ ছিল যে আর কি বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমাদের সাথে কী ঘটনা ঘটে গিয়েছে। মানে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, বাড়ি আসার মতো কোনো পরিস্থিতিই ছিল না ভালো। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, সবাই বুঝতে পারবে কী হয়েছিল। গাইজ, আজকে আমরা বাড়ি চলে যাব, আর আজকে হলো বিয়েবাড়ির পরের দিন। তো সব প্যান্ডেল এখান থেকে খুলে নিচ্ছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। জানো তো, বিয়ের পরের দিন না বাড়িঘর একদম ফাঁকা হয়ে যায়, সব আত্মীয় স্বজন বাড়ি চলে যায়। তারপর এতদিন যে সাজানো থাকে 2-3 দিন বড়া, সবগুলো খুলে নেয়, তারপর না মন মেজাজটা একটু খারাপ খারাপ হয়ে যায়। যাই হোক, এত মন মেজাজ খারাপ করে লাভ নেই, এখন তো আমাদের বাড়ি যেতে হবে, তাই না বলো?
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কালকে ছিল বৌভাত, আর আজকে হলো বৌভাতের পরের দিন। তো দেখো কত স্পিডে কতগুলো কথা বলে দিলাম। যাই হোক, আমি এখন দেখো কোথায় আছি, ডাবরি বাড়ি। ওই যে বৌভাত বাড়ি বিয়ে বাড়িটা ছিল। এখন যাচ্ছি আমার, মানে এখানে তো আমাদের দুটো বাড়ি, তো আমি যেই বাড়িতে এসে উঠেছিলাম ওদের বাড়ি যাচ্ছি। খাওয়া দাওয়া করে আসলাম। আর যতদূর দেখা যাচ্ছে শুধু ডাব দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো কত শুধু ডাবরি ডাবরি ডাবরি, এগুলো সব আলু করবে, আলু ক্ষেত, আলু বাড়ি। দেখো দূর দূরান্ত শুধু ডাবরি দেখা যাচ্ছে। হাই, তো দেখো আমরা এখন বাড়ি যাব। এখন 4টে বাজে, 4টের দিকে আমি রেডি হয়েছি। এখন আগে যাবো বিয়ে বাড়িতে, যেখানে আমরা এসেছি সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি। মানে পুরো রেডি হয়ে গিয়েছি, ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। আমরা আজকে আমাদেরকে অনেকক্ষণ জোর জবরদস্তি করলো থাকার জন্য, কিন্তু থাকবো না। বাড়িতে ফোন করেছিলাম, যেহেতু আমার ছোটো ভাই বাড়িতে আছে, এর জন্য ও ফোন করাতে যখন বলেছি আমরা যাব না, ও কান্না কান্না ভাব হয়ে গেছে, তো কান্না করছে, এর জন্য আমাদেরও থাকার আর ইচ্ছেটা রইলো না। তো চলো এখন আমরা বাড়ি যাব। আর আমাকে কেমন লাগছে বলো? ভালো লাগছে আমাকে? আমাকে কি ভালো লাগছে বলো? ব্যাগ ট্যাগ রয়ে গেল। আমরা আগে বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপর বের হবো। জানি বাড়ি যেতে যেতে রাত্রি হয়ে যাবে, যেহেতু 4টে বেজে গেছে, খাটো দিনের বেলা তো। তো চলো দেখতে থাকো ভিডিও। আর সারাদিন তেমন আমি কোনো ভিডিও করার সুযোগই পেলাম না, এইখানে নেট টেট কিচ্ছু চলে না, এর জন্য ভিডিও বানাইনি, বুঝলে তো। গাড়ির শব্দ হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ, কারণ কি গাড়িটা না ধান ভাঙাচ্ছে, ধান ভাঙানো গাড়ি এসেছে দাদুদের, ওরা ধান ভাঙাচ্ছে, মানে শব্দটা একটু বেশি হচ্ছে। আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। আমি জ্যাকেটটা পরে পরবো, এখন এইভাবেই বেরালাম। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। ডাবরি বাড়ি দিয়ে আবার যাচ্ছি বিয়ে বাড়িতে রেডি হয়ে। এরকম অবস্থা। ওইটা আমার দাদু দেখো খেতে জল দিল, এগুলো দাদুদেরই ক্ষেত। আর দেখো বিয়ে বাড়ির সব প্যান্ডেল খুলে নিয়েছে।
তোমাদের তো ভিডিও শুরু করার আগেই বলেছিলাম আমাদের সাথে আজকে কি ঘটেছিল। আজকে আমরা অর্ধেক রাস্তা হেঁটে আসার পর এসে একটা টোটো পেয়েছি। টোটোতে ওঠার পর কিছুক্ষণ রাস্তা আসার পর দেখি আমাদের যে টাকা ছিল, যেই ব্যাগটা, ওই ব্যাগটা হারিয়ে ফেলেছি। ব্যাগটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না আর খুব ভয় লাগছিল এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা কীভাবে বাড়ি আসব। তারপর যাদের বাড়ি গিয়েছিলাম তাদের অনেকক্ষণ ফোন করার পর জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়িতে কি আমাদের ব্যাগ পড়ে আছে? বলে হ্যাঁ পড়ে আছে। তারপর ওই কাকুরা এসে ব্যাগটা দিয়ে গেল, তারপর আমরা বাড়ি আসি। অবস্থা খুবই খারাপ ছিল। আর এইদিকে দেখো গাড়িও পাচ্ছিলাম না, প্রায় 4:30 5:30 বেজে গিয়েছিল। আমরা যে বাড়ি এসেছিলাম প্রায় 7টা 6:45 বেজেছিল। আর এতক্ষণ এখানেই দাঁড়িয়েছিলাম, জানো তো। এরকম পরিস্থিতির সম্মুখীন আমরা কোনো দিনও হইনি। এটাই আমার এমন বাজে অভিজ্ঞতা ছিল। তো চলো আজকের ভিডিওটা আর কিছু বড় করছি না। Tata, bye bye.